সে বৃষ্টি একদম ডল নেমে যেতেছে, মাটি সব গেল গা বৃষ্টিতে। এই অবস্থা দেখেন, এই বৃষ্টির মধ্যে একদম ডল, আর ওই বিল বইরা গেছে গা। বৃষ্টিটা কি দেওয়া না না, মানে সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি। এই দেখেন চারিদিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি, একদম খাল বিল সব ভরে যাইতাছে। আগে আর কম ছিল আর কি, বৃষ্টিতে এই জলটা বেড়ে গেল গা। আর ওই যে বাসরের অবস্থা, আজকে তো আবার শুক্রবার, কি শুক্রবারে মানুষ একটু বেশি হয় আর কি, বৃষ্টিও নামছে আর কি সময় মতো।
সেই বৃষ্টি জোরে, আরো অনেক জোরে বৃষ্টি নামতাছে। আর কি বৃষ্টির মধ্যে একটু ঘোরাঘুরি ভালোই লাগে, ছাতা মুড়ো দিয়ে আর কি ঘুরতাছি, খুব ভালো লাগতাছে। আর ওই যে রাস্তাতে গাড়ি যাইতাছে, এই বৃষ্টির জন্য গাড়িও কম চলতেছে। আর ওই যে পাগারে পানার ওই জায়গায় হাঁস বইসা রইছে, বৃষ্টিতে আর কি ভিজতাছে। এরা এমনিতেও ভিজে, বৃষ্টিতে ভিজা একটু ভালো হয়, একটু আনন্দ পায় এরা। আর এই যে আমাদের রাস্তা ভেঙে যাইতাছে বৃষ্টিতে। আর ওই যে ওই দিক দিয়ে আর কি পুল দিয়ে লাইছে, পুল দেওয়া হয়েছে। এই যে জায়গা দিয়ে যারা যায় ওদের সমস্যা হয়, কি জল জলের উপর দিয়ে যাওয়া লাগে, এই জন্য পুল দেওয়া লাইছে। ওই যে ব্রিজ, আমরা বলি গ্রামের ভাষায় বলি পুল, আর ওটা হইতেছে ব্রিজ। তো আজকে ভাবছিলাম আপনাদের বাসলে ঘুরতে নিয়ে যাবো, তা যে বৃষ্টি, বৃষ্টিতে তো ছাড়ে না আর কি, বৃষ্টি ছাড়লে যাইতে পারি বিকেলবেলা। এখন হলো তিনটা বাজে, ওইদিকে আর যাওয়া যাবো না, বৃষ্টি জোরে নামতেছে, আবার ঝিলকাইতাছে, খাড়া বললে সমস্যা, বাড়িতে চলে যাই। মানে খুব জোরে বৃষ্টি নামছে, এই যে অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি, কিছুই দেখা যায় না। এই ছাতা মধ্যে যাইতেছি গা, এত বৃষ্টি জীবনে মানে লাইভে প্রথম দেখলাম আর কি এরকম বৃষ্টি, আগে দেখি নাই। ওই যে দেখেন একদম সাদা হয়ে যাইতেছে ওই দিক দিয়ে, সেই বৃষ্টি। বৃষ্টিতে হাঁটাহাঁটি করতে ভালোই লাগে, ভিজতে পারলে অবশ্য আরো ভালো লাগতো, কি বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লাগবো, এই জন্য ছাতি নিয়েছি। আর ওই যে জালও বাতাতেছিলাম আজকে, জালও বাতালাম না, এই যে নৌকায় জাল এইটা থুইছিলামও, এই জালটা বাতালাম না এই বৃষ্টির কারণে, বৃষ্টি আর কি লস করে দিছে, বাসলেও যেতে পারলাম না, জালও বাঁধতে এই জাল বাতালাম না। এই যে সবাই আর কি জাল দিয়ে মাছ মারে, এই যে দেখেন জাল, মানে জাল সবাই ব্যয় করে রেডি, এই সময় বৃষ্টি এসে পড়ছে। এই যে জাল, কারেন্ট জাল বলে এটাকে। ওই ওই দিক দিয়ে জল ছিল না আর কি, জল হয়েছে।
এই যে দেখেন বাড়ির থেকে ডলাইতাছে বৃষ্টির, মানে জলের যে ইটা দেখেন সব মাটি নেমে যাইতাছে গা, খালি বৃষ্টি আর বৃষ্টি। কি করতাছ এই বৃষ্টির মধ্যে?
বইয়া গেছি বৃষ্টির মধ্যে বইয়া গেছি, পোলা কাজে গেছে পাঁচ দশ চিন্তায় ভালো লাগতাম না, কেমন নাই না পোলা আজকে খাইলো না না খাইলো না, আমার চিন্তা না।
এত বৃষ্টি গে এখন,
কিন্তু মা
এত বৃষ্টি গে তা সারাদিন খালি বৃষ্টি আর বৃষ্টি।
বৃষ্টি খান বৃষ্টি নামছে সকাল থেকে চাপালা বিকেলে বৃষ্টি নামছে।
তাহলে যদি একটা গান কওছে যে শুনে,
বৃষ্টি নামছে কাপড় চুপুর ব্যাঙ্গে দৌড় পারে, ব্যাঙ্গের পিছে সাপ আহে নিয়ে যায় গোজা। সাপে ব্যাঙ্গে সাপে ব্যাং ধরে চিপির বাড়ি সবার সমান দৌড় করে যায়।
দাঁত ওই তোমার দাঁত কো মধ্যে,
আমার দাঁত নাই তো,
তাই যদি কথা কো আবার একটা শোনা যায় আর একটা।
কথা কই আমার তো বুঝি না, বুঝা যায় না বেশি, মানে যা কথা বাইরে হয় সেটাই বুঝাম না গেলে।
হম আজকে তো বৃষ্টি খালি এক ঘন্টা খালি বৃষ্টি হইব,
বৃষ্টিতে নামছে খালি আন্ধারে এই নিচে কমে না তো।
কমে না তাই না? জাল বাতন না চালাচ্ছে তাই না?
জাল পাতুম বৃষ্টি কমলে জাল পাতুম, জাল পাতা বাদ দিন না।
খাইবার দাও এই কয়টা খাইকো, আরেকটা পরে ফোনে দাও, খাইবার দাও।